নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সাতাশে জুনের মধ্যে ডিএ না দিলে নবান্ন অভিযানের হুঁশিয়ারি সংগ্রামী যৌথ মঞ্চের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা, ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স নিয়ে আবারও উত্তপ্ত পশ্চিমবঙ্গ। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশের পরেও রাজ্য সরকারের মনোভাব নিয়ে সন্দিহান কর্মী সংগঠনগুলি। সংগ্রামী যৌথ মঞ্চ হুঁশিয়ারি দিয়েছে, শীর্ষ আদালতের নির্দেশ নির্দিষ্ট সময়ের মধ্যে মানা না হলে তারা আবারও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে, যার মধ্যে নবান্ন অভিযানও রয়েছে। সম্প্রতি গত ষোলোই মে দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গ সরকারকে একটি ঐতিহাসিক অন্তর্বর্তী নির্দেশ দেয়। বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ রাজ্যকে তার কর্মীদের দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ পার্সেন্ট ছয় সপ্তাহের মধ্যে পরিশোধ করার নির্দেশ দিয়েছে। এই মামলার পরবর্তী শুনানি আগস্ট মাসে ধার্য করা হয়েছে। এই নির্দেশে প্রায় দশ লক্ষ কর্মী উপকৃত হবেন বলে মনে করা হচ্ছে এবং এর জন্য রাজ্যকে প্রায় এগারো হাজার কোটি টাকা বরাদ্দ করতে হবে। উল্লেখ্য, কলকাতা হাইকোর্ট দু হাজার বাইশ সালের মে মাসে ডিএকে সরকারি কর্মীদের আইনসম্মত বলবৎযোগ্য অধিকার হিসেবে স্বীকৃতি দিয়েছিল এবং কেন্দ্রীয় হারে বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দিয়েছিল। রাজ্য সরকার সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে আপিল করে। রাজ্য সরকারি কর্মী এবং কেন্দ্রীয় সরকারি কর্মীদের মধ্যে ডিএর ফারাক বর্তমানে সাঁইত্রিশ পার্সেন্ট। যেখানে কেন্দ্রীয় কর্মীরা পঞ্চান্ন পার্সেন্ট হারে ডিএ পান, সেখানে পশ্চিমবঙ্গ সরকারের কর্মীরা সম্প্রতি চার পার্সেন্ট বৃদ্ধির পরেও মাত্র আঠেরো শতাংশ ডিএ পাচ্ছেন। এই বিপুল বৈষম্য রাজ্য সরকারি কর্মীদের দীর্ঘদিনের ক্ষোভ ও আন্দোলনের মূল কারণ। সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানালেও রাজ্য সরকারের উপর পুরোপুরি ভরসা রাখতে পারছেন না সংগ্রামী যৌথ মঞ্চ। মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ যেমন ভিডিও ফুটেজটি বলা হয়েছে জানিয়েছেন যে তারা আন্দোলনের আদালতের বেঁধে দেওয়ার সময়সীমা পর্যন্ত অপেক্ষা করবেন। তার কথায়, যদি সরকার শীর্ষ আদালতের নির্দেশ অমান্য করে তাহলে আমরা আইনি পদক্ষেপের পাশাপাশি রাজপথে নেমে সরকারকে চাপে ফেলার চেষ্টা করব। তিনি আরও বলেন, যেহেতু সমস্ত সিদ্ধান্ত নবান্ন থেকে নেওয়া হয়, তাই আমাদের আন্দোলনও নবান্ন কেন্দ্রিক হবে।
এর পাশাপাশি সমস্ত সরকারি দপ্তরে একটি স্বচ্ছ বদলি নীতিরও দাবি জানিয়েছে মঞ্চ, যাতে আন্দোলনকারী কর্মীদের প্রতিহিংসামূলক বদলির শিকার না হতে না হয়। সব মিলিয়ে ডিএ নিয়ে রাজ্য সরকার কর্মীদের সংঘাত এক নতুন মোড়ে দাঁড়াবে, যার ভবিষ্যৎ আগস্ট মাসে সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানির ওপর অনেকাংশ নির্ভরশীল। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।